আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি আমার তাইবা আপুকে নিয়ে। এখানে জাস্ট আমার আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে পিকনিকের, তো মূলত সে জায়গায় আসা। তো আমার অনেক ভালো লাগতেছে। তো আপু, তোমার কেমন লাগতেছে পিকনিকে এসে?
খুব ভালো।
হ্যাঁ, আর ও কিন্তু আমার অলরেডি ভালো একটা ফ্রেন্ড হয়ে গেছে। তো অনেক মিশুক, মনটা অনেক ভালো। মানুষরা দেখলে বোঝা যায়, কারণ মানুষের সাথে বেশিক্ষণ থাকা লাগে না, অল্পতেই মানুষের বোঝা যায় যে এই মানুষটা আর কি সহজ সরল যাকে বলে, মনে কোনো প্যাঁচ গোছ নাই বা কিছু না।
হুম। হুম।
তো আমাদের মতো মানুষই আমরা ঠকে যাই, কারণ আমরাই দিন শেষে অনেক ঠকি, যেহেতু আমাদের মন ফ্রেশ, আমাদের যে কেউই ঠকাতে পারে। তো যাই হোক, আমার অনেক ভালো লাগতেছে। আজকে আমি শাড়ি পরছি। আসলে আমি শাড়ি পরতে পারি না, আপুরা অনেক বলে যে শাড়ি পরার জন্য, কিন্তু আমি ওই সময় বলি হ্যাঁ হ্যাঁ পরবো। পরবর্তীতে দেখা যায় যে আমি থ্রি পিস বা টপস পরে বের হয়ে গেছি। তো ওদের আমি যে ফিল মানিয়ে নেই। তো আজকে আমি শাড়িটা পরেই ফেলছি। তো সব থেকে বেশি ভালো লাগতেছে যে আমি পিকনিকে আসছি, তারপরে আপুর সাথে পরিচয় হলো। অনেকটা ভালো মনের মানুষ, ওনার বাড়ি বরিশাল। বরিশাল আমার একটা ফ্রেন্ড আছে। তো বরিশালের মানুষরা আসলেই সবাই মনে করে যে বরিশালের মানুষ খারাপ, অনেকে আর কি ই করে কথা বলে ছোট করে যে, কিন্তু আসলে বরিশালের মানুষ অনেক ভালো, যারা মিশতে পারে তারা। আপনি যদি তার সাথে
সব দেশে ভালো মন্দ আছে না, কিন্তু বরিশালেই যেন কেমনটা মানে বইলা ফেলায় যে মানুষ যে বরিশালের মেয়েরা খারাপ। আসলে না, বরিশালের মেয়েদের মানুষের সাথে মিশেন ভালো করে, আপনি যেমন তেমনটাই মনে হবে যে না অপোজিট মানুষ কেমন। আগে বুঝতে হবে যে আমি যদি ভালো ব্যবহার করি কারোর সাথে, অবশ্যই পাশের মানুষটাও ভালো বলতে হইব। কিন্তু আমি যদি খারাপ করি তাহলে অপোজিট মানুষ তো বলবেই যে আমি খারাপ।
হুম,
সো খারাপ চোখে না দেখা ভালো চোখে দেখার চেষ্টা করেন, যার মাইন্ড যেমন সে এরকমটাই মিন করে।
ইয়েস, কারণ হচ্ছে লোকের আমরা যদি আমি নিজে যদি ভালো হই তাহলে আমি আরেকজনে সেও আমার কাছে ভালো। কিন্তু আমি যদি নিজে ভালো না হই, যদি আরেকজনের মিন করি যে ও ভালো না, হ্যান ত্যান অমুক দেশের, সব দেশের মানুষই কিন্তু ভালো মন্দ আছে। কারণ আমি আমি বলবো যে আমি কিন্তু মানুষের সাথে মিশতাম না, কিন্তু আমি যখন মানুষের সাথে মিশছি, আর আমার কাজটাই হচ্ছে মানুষের সাথে মিশা, মানুষের সুখ দুঃখ কিছু বলা, জিজ্ঞাসা করা, মানুষের পাশে থাকা, বা আমার নিত্য দিনে আমি কি করতেছি সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি। সেজন্য দেখা যায় যে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়ে যায়, বা অনেকেই আছে বলে যে আপু তুমি অনেক ভালো, এরকম অনেক অনেক ই করে, যার যেরকমের মনে হয়। আসলে কি আমি সবার কাছে ভালো না? আমি কারোর কাছে খারাপ, আবার কারোর কাছে ভালো। একটা মানুষ সবার কাছে তো ভালো হতে পারে না, কারণ তাহলে তো সবাই আসলে সবাই সবাইকে ভালোই বলতো, তাহলে তো অনগোচরে একজন আরেকজনকে গালি দিত না, এরকম অনেক কিছু বলে, কিন্তু এগুলো হতো না। তো এই জন্য আমি মনে করব যে আমি আগে নিজের দিক থেকে ঠিক থাকবো, তারপরে আরেকজনের আমি বলবো। তো এর সাথে আমার কথা বলে তায়েবা আপুর সাথে অনেক অনেক ভালো লাগলো। আমার তায়েবা আমার অফিসে আসলে আমার সাইডম্যানের নামও তায়েবা। তায়েবা নামে মেয়েরা অনেক ভালো হয়, আসলে মিশুক হয়। এটা আমি ওনাকে দেখেই যখন ফার্স্ট টাইম বলছে যে ওনার নাম তায়েবা, সবাই যে হয় তা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাইবা নামের মেয়েগুলো আর কি মনের দিক থেকে ভালো থাকে। তো এই ছিল আজকের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন।